তো হ্যালো এভরিওয়ান, আজকে অনেকগুলো দিন পরে আসলাম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা আসলে মানুষের যে মাইন্ডসেট সেটা নিয়ে, খুবই হাস্যকর বিষয়। সেটা হলো এইরকম যে আদার ব্যাপারীর জাহাজের খবর। মানে একজন মানুষ সে আছে মাটিতে, কিন্তু সে চিন্তা করছে এমন উদ্ভট উদ্ভট টাইপের কিছু জিনিস যেটা আসলে তার স্ট্যাটাস এবং হচ্ছে তার যে পারিপার্শ্বিক অবস্থা এগুলোর সাথে একেবারেই যায় না। তো আদার ব্যাপারীর যে জাহাজের খবর রাখার ব্যাপারটা, এটা কি আসলে কোনো কাজে দেয়? আদার ব্যাপারী জাহাজের খবর রেখে কি করবে? আদার ব্যাপারী আদার খবর রাখবে, রসুনের খবর রাখবে, পেঁয়াজের খবর রাখবে, তাই না? আদার ব্যাপারী তো জাহাজের খবর দিয়ে দরকার নেই। এটাই হচ্ছে মজার বিষয়। তা আমাদের আশেপাশে আমরা এই ধরনের মানুষের সংখ্যা এখন বেশি দেখি, যারা হচ্ছে গিয়ে নিজের যে অবস্থা, নিজের যে পরিস্থিতি সেটার দিকে না তাকিয়ে, সেটাই মানে নিজের যে চরকায় সেটায় তেল না দিয়ে তারা হচ্ছে গিয়ে অন্যের বিষয়, অন্যের কি হইলো না হইলো এইসব নিয়ে খুব মুসিবতের মধ্যে পড়ে যায়। মানে তাদের একমাত্র কনসার্নই হচ্ছে অন্যে কি করতেছে, অন্যে কেমন আছে, আর হচ্ছে গিয়ে অন্য কি কি করে বেড়াচ্ছে, তার খবর কি, সে খারাপ আছে কি না, মানে সে খারাপ থাকলে তার জন্য খুবই আনন্দের একটা বিষয়। তো এইসব মাইন্ডসেট থেকে আমরা কবে বের হব? আদৌ কি বের হব? এটাই জিজ্ঞাসা সবার কাছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।